আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য সিলেটের ঐতিহ্যবাহী এবং মজাদার সুস্বাদু পাতলা নরম খিচুড়ি। আমি তার জন্য নিয়েছি 1 কাপ আতপ চাল। এইখানে আপনারা আতপ চাল বা পোলার চালও অ্যাড করে দিতে পারেন, কিন্তু আজকে আমি আতপ চালই নিয়েছি। কিন্তু এইখানে আপনারা সিদ্ধ চাল দিবেন না, সিদ্ধ চালে এতটা সুস্বাদু বা মজাদার হয় না। আমি চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, পানিটা ফ্রেশ হওয়া পর্যন্ত ধুয়েছি। আমার চালটা ধোয়া হয়ে গেছে, চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এবার বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা কুচি, 2টা তেজপাতা এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে চালটাকে জাল দিয়ে জাউয়ের মতো করে নিয়েছি। আমার চালটা ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে নিব। ডালটা ঘোটা হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে ঘুটে নিব। ঘুরতে থাকবো, কারণ যত ঘুটবো তত এই খিচুড়িটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তারপর ঘোটা হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা পানি দিয়ে দিব। আপনারা কীরকম নরম বা কতটুকু পাতলা বা ঘন খেতে চান সেই অনুযায়ী আপনারা পানি অ্যাড করবেন। পানিটা অ্যাড হয়ে গেলে জাল দিয়ে নিব আবার। যত সময় জাল দিব মাখনের মতো মসৃণ হয়ে যাবে। তারপর আমার এটা সুন্দর মতো জাল মোটামুটি হয়ে গেছে। একটু পরে আমি এটা নামিয়ে নিব। এবার চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে সামান্য পরিমাণ তেল, 2-3 টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি ঢেলে দিব। পেঁয়াজটা ভালো করে গোল্ডেন হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এটা খিচুড়ির মধ্যে অ্যাড করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন। আর এটা আমাদের সিলেটের সবচেয়ে জনপ্রিয় পাতলা খিচুড়ি। আমার দাদি, নানি, বাবাদের অনেক পছন্দের। আর আমরা সিলেটের মানুষ এটাকে পেঁয়াজু, ছোলা, বেগুনি, আলু চপ সব কিছুর সাথে এবং শাক তো অবশ্যই থাকবে, চতুর্দিকে সাজিয়ে পরিবেশন করি। কিন্তু আজকে আমার শুধু বুট রান্না করেছি, তা দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আর এটা অনেক সুস্বাদু, আর বিশেষ করে এটা দাদি, নানি, বাবা মায়ের সবার পছন্দ। আপনারা একদিন ট্রাই করে দেখবেন ভিন্ন দেশের ভিন্ন রেসিপি কেমন লাগে। ভালো লাগলে জানিয়ে দিবেন, খারাপ হলেও বলে দিবেন। আসসালামু আলাইকুম।